গাইজ, এই ভিডিওটি দেখুন, এই ভিডিওতে মাত্র ভিউজ হয়েছে 18,000। এই 18,000 ভিউতে কত টাকা আর্নিং হয়েছে জানলে আপনিও চমকে উঠবেন। এই মাত্র 18,000 ভিউতে আর্নিং হয়েছে $365, যা বাংলা টাকায় 44,000 টাকা। কিভাবে সম্ভব? এত কম ভিউজে এত টাকা আর্নিং কিভাবে হয়েছে? কি অবাক হচ্ছেন তাই না? অবাক হওয়ারই কথা, বাংলা কন্টেন্টের অন্যান্য কোনো ক্যাটাগরিতে সম্ভব না এত কম ভিউজে এত টাকা আর্নিং হওয়া। তো আজকের পুরো ভিডিওটি দেখলে আপনিও বুঝে যাবেন কিভাবে এত কম ভিউজে এত টাকা আর্নিং হয়েছে। গাইজ, আজকের ভিডিওতে আমরা দেখব ইউটিউব কোন ক্যাটাগরির ভিডিওতে কত টাকা পেমেন্ট করে। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। তো গাইজ, আমরা প্রথমে দেখি একটা গেমিং চ্যানেলে কত ভিউজে কত টাকা আর্নিং হয়। দেখতে পাচ্ছেন এটা একটা গেমিং চ্যানেলের গেমিং ভিডিও, যে ভিডিওতে ভিউজ হয়েছে 1,19,000। তো আমরা এখন রেভিনিউ সেকশনে যাই, দেখি এই ভিডিওতে কত টাকা আর্নিং হয়েছে। আমরা দেখতে পাচ্ছি 1,19,000 ভিউতে আর্নিং হয়েছে $52, যা বাংলা টাকায় 6,000 টাকার মতো। গাইজ, আমরা যদি গেমিং ক্যাটাগরি অন্য একটা ভিডিও দেখি, গাইজ দেখতে পাচ্ছেন এই ভিডিওতে 90,000-এর মতো ভিউজ এসেছে। তো এই ভিডিওর কত টাকা আর্নিং হয়েছে তা দেখতে আমরা রেভিনিউ সেকশনে চলে যাই। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে $38 মতো আর্নিং হয়েছে, যা বাংলা টাকায় 4,000 এবং 5,000 টাকার মাঝামাঝি। এবার আমরা দেখব টেক ক্যাটাগরি চ্যানেলে কত টাকা আর্নিং হয়। এই চ্যানেলটিতে ইউটিউব টিপস আপলোড দেওয়া হয়। তো এই চ্যানেলের একটি ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি এখানে 2.5 লাখের মতো ভিউজ রয়েছে। তো এই ভিউজে কত টাকা আর্নিং হয়েছে তা দেখার জন্য আমরা সরাসরি রেভিনিউ সেকশনে চলে যাই। তো রেভিনিউ সেকশনে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে এই 2,50,000 ভিউতে $114 আর্নিং হয়েছে, যা বাংলা টাকায় কনভার্ট করলে 13,800 টাকা। তো নেক্সটে আমরা কথা বলবো আর্নিং ক্যাটাগরি চ্যানেল নিয়ে, যে ক্যাটাগরিতে আর্নিং রিলেটেড ভিডিও আপলোড দেওয়া হয়, ফ্রিল্যান্সিং করে কিভাবে টাকা ইনকাম করে, ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করে, এই ধরনের ভিডিও যারা বানায় তাদের চ্যানেলে কত ইনকাম হয় চলুন আমরা দেখে নিই। দেখতে পাচ্ছেন এই ভিডিওটি সেই ক্যাটাগরি চ্যানেলের একটি ভিডিও। এই ভিডিওতে ভিউজ হয়েছে 1,20,000-এর মতো এবং আমরা আর্নিং দেখার জন্য রেভিনিউ সেকশনে চলে যাই। তো আর্নিং সেকশনে আসলে আমরা দেখতে পাই যে এখানে আর্নিং হয়েছে $259, যা বাংলা টাকায় 31,400 টাকা। নেক্সটে আমরা দেখব ব্লগ ক্যাটাগরির চ্যানেলে কত টাকা আর্নিং হয়। যারা হচ্ছে ইউটিউবে ব্লগ ভিডিও আপলোড করে তাদের কত টাকা আর্নিং হয় চলুন দেখে নিই। তো আমরা ব্লগ ক্যাটাগরি একটা ভিডিও নিয়ে নিচ্ছি যেটাতে 1,20,000-এর মতো ভিউজ হয়েছে, যা এর আগের ক্যাটাগরিতেও সেম ভিউজ হয়েছিল। তো সেম ভিউজে এই ক্যাটাগরির চ্যানেলে কত টাকা আর্নিং হয় চলুন আমরা দেখে নিই। তো আমরা আর্নিং দেখার জন্য আমরা সরাসরি রেভিনিউ সেকশনে চলে যাই। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই 1,20,000 ভিউতে মাত্র আর্নিং হয়েছে $29, যা আর্নিং ক্যাটাগরি চ্যানেলে সেম ভিউজে আর্নিং হয়েছিল $259। গাইজ, দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরির ডিফারেন্টে আর্নিং এর কত পার্থক্য। তো এই ব্লগ ক্যাটাগরি চ্যানেলে 1,20,000 ভিউতে আর্নিং হয়েছে মাত্র $29, যা বাংলা টাকায় 3,500 টাকার মতো। এরপরে আমরা কথা বলবো মুভি রিভিউ চ্যানেল নিয়ে। যারা ইউটিউবে মুভি রিভিউ করে ভিডিও আপলোড করে তাদের চ্যানেলে কত টাকা আর্নিং হতে পারে চলুন দেখে নিই। তো মুভি রিভিউ চ্যানেলের একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে 1,10,000-এর মতো ভিউ হয়েছে। তো এই ভিডিওর আর্নিং দেখতে আমরা আর্নিং সেকশনে চলে যাই। তো রেভিনিউ সেকশনে এসে আমরা দেখতে পেলাম যে এই চ্যানেলে 1,10,000 ভিউতে আর্নিং হয়েছে মাত্র $17, যা বাংলা টাকায় 2,000 টাকার মতো। নেক্সটে আমরা দেখব নিউজ ক্যাটাগরি চ্যানেলে কত টাকা আর্নিং হয়। তো এই ভিডিওটি একটা নিউজ ক্যাটাগরি চ্যানেলের ভিডিও। এই ভিডিওতে ভিউজ হয়েছে প্রায় 15 লাখের মতো। তো 15 লাখ ভিউতে কত টাকা আর্নিং হয়েছে চলুন আমরা দেখে নিই। তো আর্নিং দেখার জন্য আমরা যদি সরাসরি রেভিনিউ সেকশনে চলে যাই, তো আমরা দেখতে পাচ্ছি যে এই ভিডিও থেকে আর্নিং হয়েছে মাত্র $99, যা বাংলা টাকায় 12,000 টাকার মতো। তো 15 লাখ ভিউতে যদি মাত্র $99 ভিউজ হয় তাহলে আর্নিং অনেক কম। তো আমার জানা মতে নিউজ ক্যাটাগরি চ্যানেলে সবচেয়ে কম আর্নিং হয়। এরপরে আমরা দেখব কার রিভিউ চ্যানেলে কত টাকা আর্নিং হয়। তো এই ভিডিওটি একটি কার রিভিউ চ্যানেলের ভিডিও। এই ভিডিওতে ভিউজ হয়েছে 96,000 প্লাস। তো এই ভিডিওতে কত টাকা আর্নিং হয়েছে চলুন সেটা দেখার জন্য আমরা সরাসরি রেভিনিউ সেকশনে চলে যাই। তো রেভিনিউ সেকশনে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে এই ভিডিওতে ভিউজ হয়েছে মাত্র $27, যা বাংলা টাকায় 3,200 টাকার মতো। তো আমরা সবশেষে কথা বলবো এমন একটা ক্যাটাগরি চ্যানেল যে ক্যাটাগরিতে সবচেয়ে বেশি আর্নিং হয়। তো এই ক্যাটাগরি চ্যানেলে কম ভিউতেও লাখ লাখ টাকা আর্নিং হয়ে যায়। তো এই চ্যানেলটি হচ্ছে ফাইন্যান্স বা ট্রেডিং রিলেটেড ক্যাটাগরি চ্যানেল। এই চ্যানেলে সবচেয়ে বেশি আরপিএম থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাটাগরি চ্যানেলের একটি ভিডিও, যে ভিডিওতে ভিউজ হয়েছে মাত্র 18,000। তো এই 18,000 ভিউতে আর্নিং হয়েছে $365, যা বাংলা টাকায় 44,200 টাকা। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনি কোন ক্যাটাগরির চ্যানেল নিয়ে ভিডিও বানান কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।